নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ গাইন চলে এলাম রোজকার মতো আজকেও CAA ও SIR-এর কিছু খুঁটিনাটি তথ্য দেওয়ার জন্যে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা এই CAA নিয়ে যে সমস্ত মানুষ খুবই বিড়ম্বনার মধ্যে পড়ছে, বিশেষ করে বারাসাত ডিএলসিতে গিয়ে দুই একজন অফিসার যারা আমাদের উদ্বাস্তুদের সঙ্গে খুব দুর্ব্যবহার করছে, সেই খবর আমরা রাজ্য তথা কেন্দ্রীয় নেতৃত্ব যারা CAA এর দায়িত্বে আছেন তাদের কান পর্যন্ত আমরা পৌঁছাতে পেরেছিলাম। যে কারণে আজকে হচ্ছে 23 তারিখ, গতকাল 22 তারিখ গেছে, অর্থাৎ 22শে জানুয়ারি। এদিন বারাসাত ডিএলসির যিনি হেড পোস্টাল এসপি, ওনার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব এবং CAA এর পশ্চিমবঙ্গে যিনি দায়িত্বে আছেন, হয়তো আপনারা অনেকেই তার নাম জানেন, অনেকেই জানেন না, কমলেশজি এবং শান্তনুদা। তাছাড়া আমাদের বারাসাতের অনেকেই আপনারা চেনেন, সঞ্জীব দা, আমাদের ঝন্টু, আরও অনেকেই ছিলেন। তো আমরা স্পষ্টভাবে যে সমস্যাগুলো হচ্ছে আমরা বলেছিলাম এবং পোস্ট যে হেড পোস্ট যিনি আছেন এসপি, তানাকে সার্বিক বিষয় জানানো হয়েছে। তিনি বলেছেন যে বিষয়টি আমি অতি গুরুত্বর সহিত দেখছি, অনেকের সঙ্গে দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, বিশেষ করে মাত্র দুজন ব্যক্তি, একজনের নাম আমি আজকেও প্রকাশ করছি না, ভদ্রলোকের মুখে দেখবেন গোপ আছে, আপনি ঢুকলেন তিনতলায়, ঢুকে সিধা ঢুকে গিয়ে যে রুমটায়, মানে একেবারে সিধা ঢুকে গিয়ে যে রুমটায় হ্যারিং হচ্ছে দেখবেন কর্নারের দিকে বসে গোপ আছে, নামটা আজকেও বলবো না, কারণ ওই ব্যক্তিকে সতর্কর জন্য বারবার মেসেজ পাঠানো হচ্ছে। উনি যদি সতর্ক না হয় তাহলে প্রথমে আমরা দেখতে চাইছি ওনার পোস্ট অফিসের যিনি হেড কর্মকর্তা তাকে জানানো হয়েছে, তিনি কি ধরনের মানে ভূমিকা নেয়। তারপরে আমরা সিদ্ধান্ত নেব, আমরা উদ্বাস্তুরা, যে উনি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওখানে বসে আছেন, থেকে আমাদের সাথে খুব দুর্ব্যবহার করছেন। আমরা অত সহজে ওনাকে আমরা ছাড়ব না, কোনো প্রকারে ছাড়ব না। এবং ইতিমধ্যে আমরা জানার চেষ্টা করছি ওনার মূল রাজনৈতিক পরিচয় কি। উনি সেই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সরকারি চেয়ারে বসে থাকবেন, থেকে সেখানে উনি বাদরামি করবেন, এটা মেনে নেওয়া যাবে না। উনি কেন্দ্রীয় সরকারের চাকরি করেন, কেন্দ্রীয় সরকারের চাকরি করে উনি এখানে যদি কোনো রাজনৈতিক দলের লালিত পালিত ঝকঝকে চেহারা নিয়ে ওখানে আসেন, তাহলে তো আমরা ওনাকে ছাড়বই না। আগে একদিন বলেছিলাম যে আমরা হাজার হাজার উদ্বাস্তু গিয়ে আমরা ওখানে ঘেরাও করব। কিন্তু এখন ওখানে ঘেরাও করার থেকে উনি যখন বেরোবে তখন ওনারা ঘেরাও করব যে তুমি অনেক বদমাইশি কথাবার্তা বলছো। যাই হোক, সেটা দেখা যাবে। নেতৃত্ব ছিল, কথাবার্তা হয়েছে, দেখা যাক। আগামীকালকে আবার হ্যারিং আছে, কি করছে একটু দেখি আমরা। এ বাদেও আমরা আইবি অফিসার যারা আছে তাদের সাথেও আমরা কথা বলেছি, তাদেরকেও বিষয়টি আমরা তাদের দৃষ্টিগোচরে আনার জন্যে আমরা বলেছি। নির্দিষ্টভাবে দুজনকে আমরা ইন্ডিকেট করে বলে দিয়েছি যে এই দুজনই সব থেকে ক্ষতি করছে এই উদ্বাস্তু মানুষের। তারাও বলেছে যে আমরাও দেখছি ব্যাপারটা। হ্যাঁ, আমরা এমন বলছি না যে কাগজপত্র নেই, যা খুশি অ্যাপ্লিকেশান করে দিয়েছে, যা খুশি ডকুমেন্টস দিচ্ছে, আপনি নিয়ে নিন, এটা কখনো আমরা বলবো না। তার কারণ আমরা জানি নির্দিষ্ট আইনে কিভাবে কাজ করতে হয়, আইনে কি বলেছে, ঠিক সঠিক ফরম্যাটে যদি কেউ আবেদন করে, তার কাগজপত্র দেখালে যদি সে বলে না এটা এ না ও না, বিভিন্ন রকমভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। যেমন গত পরশু দিন আমরা নির্দিষ্টভাবে একটাই দেখেছি যে ওই ভদ্রলোকের ব্যাংকের চেক বইতে স্পষ্টভাবে লেখা 2013 সালের চেক বই।
এটা হলে হবে না, বই নিয়ে এসো। বই নিয়ে এসেছে, বইতে তার ইস্যু ডেট 2013 আছে, কিন্তু যখন আপডেট করেছে বইটা তখন কিন্তু 16 সাল দেখাচ্ছে একটা কর্নারে, কিন্তু 2014 সালে যে ইস্যু হয়েছে সেটা আছে, সেটা দিয়েও তাকে ফেরত পাঠিয়েছে। এটাও আমরা দেখেছি। আমরা ডিএলসির নিচেই থাকি, আমরা কার কিভাবে ফিরে দিচ্ছে, কেন ফিরে দিচ্ছে, আমরা খুঁটিনাটি আমরাও দেখার চেষ্টা করছি। সমস্ত টেবিলগুলোতে সুন্দর সুন্দর হ্যারিং হচ্ছে, কিন্তু তিনতলায় সোজা ঘরের ভিতরে ঢুকে ওই ঘরে দুজন বদ্ধলোক আচ্ছা বদমাইশি করছে। আমরাও দেখব উনি কতদিন বদমাইশি করতে পারে ওখানে বসে। উনি বারাসাতে থাকবে না উনি অন্য কোথাও চাকরি করতে যাবে, সে সিদ্ধান্ত তাকেই নিতে হবে। তার কারণ ভালো জায়গায় ভালো অফিসাররাই থাকে। উনি এখানে থাকার দরকার কি ওনার? উনি কোথায় জঙ্গলমহল, কোথায় তোমার পিড়াকাটা জঙ্গল, যেখানে লোকজন খুব বসতি কম, এই সমস্ত কাজবাজ হয় না, সেই সমস্ত জায়গায় গিয়ে উনি থাকবে বসে। উনি এখানে কেন থাকবে? আমরা এ দাবিও জানিয়েছি। তো যাই হোক, CAA করতে গিয়ে অনেকেই অনেক বিড়ম্বনায় পড়ছেন, অনেকের অনেক ডকুমেন্টসের সমস্যা হচ্ছে, অনেকে অনেক ডকুমেন্টস আনতে পারছেন না, অনেকে এখানকার কি ডকুমেন্টস লাগবে, কি দিয়ে কি সমস্যা, অনেকের আসলেই CAA করা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। তাদেরকে আমরা বলেছি আপনারা ভুলভাবে সেখানে সেখানে দৌড়াদৌড়ি করবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সঠিক আপনাদের গাইডলাইন দেব। আপনারা গাইডলাইন নিয়ে যেখানে খুশি সেখানে গিয়েই আপনারা আবেদন করুন, কোনো অসুবিধা নেই। আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকতে পারেন, যে কোনো জেলায় থাকতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের কীভাবে আপনারা CAA-তে আবেদন করবেন আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব। অনেকে বলছে আমার এত সালে চলে এসেছি, বাংলাদেশের দলিল আনতে পারছি না, কাগজপত্র আনতে পারছি না, এখন কি করব? তার তো পথ আছে, পন্থা আছে, আপনারা চিন্তা করবেন না, যোগাযোগ করুন, আমরা ঠিক আপনাদের সুন্দর পথ পন্থা আমরা বলে দেব। আমার বক্তব্য হচ্ছে এখানে 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে আপনি ঢুকেছেন, আপনি CAA-তে আবেদন করবেন, কিভাবে করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9804682324। আমরা সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করব।
আজকে 3 বছর আমরা অক্লান্ত পরিশ্রম করছি এবং অক্লান্ত পরিশ্রমের ফসল ইতিমধ্যে আমরা পাওয়া শুরু করেছি। যেমন এখন হাজার হাজার মানুষ CAA-তে আবেদন করছে, প্রচুর মানুষ CAA-র সার্টিফিকেট পেয়ে যাচ্ছে এবং পাচ্ছে ধারাবাহিকভাবে। আপনারা অহেতুক কোনো রাজনৈতিক দলের কথাবার্তায় প্রলোভনে কান না দিয়ে আপনারা নিজেদের স্বার্থে নিজেদের তাগিদে CAA-তে আবেদন করুন। আমরা বিগত দিনে আমরা দেখেছি, সে যে রাজনৈতিক দলের লোকই হোক না কেন, আপনার যখন পাসপোর্টটি হয় তখন আপনার বাড়িতে যখন ভেরিফিকেশানে আসে তখন আপনার কত রকমের সমস্যা ভোগ করতে হয়, তোমরা বা আমরা বা আপনারা অবশ্যই জানি। যদি কারো ছেলে মেয়ে একটু উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে চাকরিতে ইন্টারভিউ দিয়ে একটু চাকরি তাদের হয়ে গেছে, জয়েন্ট লেটার এসেছে, কিন্তু তাদের ভেরিফিকেশনের জন্য বাড়িতে যখন আসে তখন তারা কত বড় বিড়ম্বনায় পড়ে সেটা আপনারা জানেন। কবে বাংলাদেশ থেকে আসলো, তার বাবা কোথায় ছিল, তার ঠাকুরদাদা কোথায় ছিল, তার 14 পুরুষ কোথায় ছিল, সেটা জানার চেষ্টা করে। একটা দাগ কাটা আইন, যে আইনটির নাম দাগ কাটা আইন, কিছু রাজনৈতিক দলের নেতাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্যে তারা এই মহান ভারতবর্ষের বুক চিরে, পেট চিরে, কান কেটে, সাইড কেটে তাদেরকে পূর্ব পাকিস্তান করে বানিয়ে দিয়েছিল, যেটা আমাদের পূর্বপুরুষরাই কোনোদিন চায়নি যে তারা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে তারা পূর্ব পাকিস্তানি হয়ে থাকবে। যদি আমার বাপ ঠাকুর দাদা 14 গোষ্ঠীর কাছে জিজ্ঞাসা করতো যে তোমরা কোথায় থাকতে চাও, তাহলে আমার ভারতবর্ষী, আমরা ভারতেই থাকতে চাই, এটাই আমার বাপ ঠাকুরদাদা 14 পুরুষ বলতো। আমার ঠাকুরদাদা বাপ ঠাকুরদাদারা ঘুমিয়েছিল সেই ঘুমের ঘরে এই ভারত তথা এই ভারত মহাদেশ যারা শাসন করত, যারা পরিচালনা করত, তারা নিজেদের স্বার্থসিদ্ধি উদ্ধারের জন্য, নিজেদের খামখেয়ালিপনার জন্যে তারা আমাদের পূর্বপুরুষদের পূর্ব পাকিস্তানি করে রেখেছিল। তার ধারাবাহিক প্রক্রিয়ায় একদিন সেই পূর্ব পাকিস্তান যখন পাকিস্তানিদের অত্যাচার বেড়ে গেল, তাদের ভাষা আমরা বাঙালি, তাদের ভাষা উর্দু চাপিয়ে দিতে চাইছিল। 1952 সালের সেই ভাষা আন্দোলন তার পরবর্তীকালে আস্তে আস্তে রূপ নেয় 1971-এর মহান মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধার বয়ে আনে কি মহান এক বাংলাদেশ। সেই পরবর্তীকালের বাংলাদেশ গত 5ই আগস্টের পর এই দেশটির নাম আপনি কি দেবেন, আপনার কাছেই রইল বিচারের ভার। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি, আপনি কি সেই পূর্ব পাকিস্তানে, অর্থাৎ সেই পূর্ব বাংলায়, অর্থাৎ আজকের সেই ওই দেশটির নাম কি আমি সঠিক বলতে পারছি না, আজকের ক্ষেত্রে কি দাঁড়িয়ে আপনি কি সেখানে বসবাস করতে পারবেন? প্রত্যেক দিন হিন্দু মা বোনরা নির্যাতিত হচ্ছে, হিন্দু সম্পত্তি লুণ্ঠন হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। তার নিয়ে কথা বলতে গেলে বিশাল বড় বড় সেকুলার ভাব দেখাচ্ছে এখানে বসে। আপনারা দেখুন, খাগড়াগড় থেকে শুরু করে প্রত্যেকটি অঞ্চলে যেখানে এই সিরিজ বোমা বিস্ফোরণ হয়, যেখানে ব্লাস্টার হয়, যেখানে আর্মস লেনদেন হয়, কারা করে, এরা কারা? যেখানে দাঙ্গা বাঁধে সেখানে কারা দাঙ্গা বাঁধায়? কারা বলে হিন্দুদের কেটে কেটে ভগীরথীর নদীতে ভাসিয়ে দেব, তারপরেও ঘাড় উঁচু করে দাঁড়িয়ে এই মহান ভারতবর্ষে ঘুরে বেড়ায়। আর আমরা পূর্ববঙ্গে শুধু সংখ্যালঘু হওয়ার কারণেই সেখান থেকে বিতাড়িত হয়ে আমরা নাকি হিন্দুস্থানে এসেছি। দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, যদি তাই হয় তাহলে কেন আজকে হিন্দুস্তান হলো না? আর হিন্দুস্তানে তাহলে কেন হিন্দুরা থাকলো না? পাকিস্তানে মুসলিম থাকবে, পূর্ববঙ্গে মুসলিম কান্ট্রি হবে, আফগানিস্তান মুসলিমদের হবে, আর ভারতবর্ষ হরিঘোষের গোয়াল হয়ে সবাই থাকতে পারবে। আমি বলছি না যে কাউকে বের করে দিন, আপনারা যে কাজটা করেছেন ইমিডিয়েটলি শুধরে নেওয়ার চেষ্টা করুন। আমরা এই ভাগাভাগিতে বিশ্বাস করি না। এক মহান ভারতবর্ষ আপনাদের হাত দিয়ে আপনারাই স্বাধীন করেছিলেন পাকিস্তানের কাছ থেকে। আজকে সেই পূর্ববঙ্গ হুমকির সম্মুখীন, সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সত্যি বড় দুঃখে আছে, সত্যি বড় কষ্টে আছে। তাদের জায়গা জমি সব দখল করে নিয়ে আস্তে আস্তে সেই মেটিকুলাস ডিজাইনের চাপ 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 চাপতে চাপতে এই সংখ্যালঘু মানুষগুলোকে রাতের অন্ধকারে বর্ডার দিয়ে পালিয়ে এখানে চলে আসতে হয়েছে। আসার পরে এখানে এসে সেই একই অত্যাচার।
আর আমি বলবো, উদ্বাস্তু মানুষ ফিরে দাঁড়ানোর চেষ্টা করুন, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু বসবাস করা কিন্তু এখানেও সম্ভব নয়। এখান থেকেও কিন্তু অদূর ভবিষ্যতে দৌড়াতে হবে। সেই দূরদর্শিতা মাথায় নিয়ে আপনারা এগিয়ে চলুন। যতই আপনাদের এই কিছু দেখবেন চটিচাটা পটিচাটা কিন্তু কিছু ভাতাজীবী, এরা যখনই আপনারা বলবেন ঘেউ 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 ঘেউ, এই ভাষাটাই বলবো না, তার কারণ তারা অনেক ভালো। যারা এই শব্দটা করে তারা অনেক ভালো, কিন্তু যারা এই কর্মগুলো করে তারা কত নিকৃষ্ট, কত জঘন্য, কত ঘৃণ্য, ভাবতেই অবাক লাগে, ভাবতেই কষ্ট হয়। আজকে যারা পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, মাঠে ফসলের ক্ষেত, এদো পুকুর, শৈশব কৈশোর যৌবনের বৃহৎ স্মৃতি ফেলে রেখে চলে এসেছে এই পূর্ববঙ্গে। এখানে এসেও কি তারা একটু শান্তিতে থাকতে পারবে না? প্রত্যেক দিন আমাদের বাসে, ট্রেনে, ট্রামে আমাদেরকে পরিচয় দিতে হয় আমাদের বাড়ি কোথায়, আমাদের বাড়ি কোথায়। আমাদের ভাষার পার্থক্য আছে, যে কারণে তারা আমাদের আঙাল, বাঙাল, বাংলা, কাংলা কত রকমের বিদ্রুপ চায়ের দোকানে, ট্রেনে, বাসে আমাদের কিন্তু শুনতে হয়। আমাদের ছেলেমেয়েরা যখন চাকরি পায় তাদের কত কত অসুবিধা ভোগ করতে হয়, কত রকমের ইনকোয়ারি হয়। আর সেই ইনকোয়ারি মানে কিভাবে ইনকোয়ারিতে পাশ করতে হয়, যাদের বাড়ির ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন তারা অবশ্যই জানেন। যারা পূর্ববঙ্গে আপনাদের পূর্বপুরুষের ভিটামাটি দেখার জন্য যান, নিজেদের রিলেটিভদের রাখা আছে ওখানে, তাদের দেখার জন্য যান, যখন আপনি পাসপোর্টটি করেন, সেই পাসপোর্টের যখন ভেরিফাই হওয়ার জন্য আপনার বাড়িতে কেউ আসে, তখন আপনার অবস্থা কি হয় আপনি বোঝেন। তাই বলবো, কারো কোনো চাটুকারিতা শুনবেন না, কারো কোনো কথা শুনবেন না, আপনারা আইনকে মান্যতা দিন, তবেই কিন্তু এই ভারতবর্ষের একজন সুস্থ সুন্দর নাগরিক হয়ে আপনিও বসবাস করতে পারবেন। দেখুন, CAA করতে এমন কিছু ডকুমেন্টস লাগে না, জাত অতি সামান্য।
আমার ফোন নাম্বার 9804682324। আপনারা যোগাযোগ করবেন, যে কোনো জেলা থেকে, যে কোনো রাজ্য থেকে আমি আপনাদের সহযোগিতা করব। প্রয়োজনে আপনাদের জেলাতে যাব, প্রয়োজনে আপনাদের রাজ্যে আমরা চলে যাব। শুধু উদ্বাস্তু মানুষের কথা ভেবে আমরা গিয়ে আপনাদের আবেদন করিয়ে দিয়ে আসব, কোনো অসুবিধা নেই। CAA করতে গেলে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন এমন কোনো একটি কাগজ লাগবে। সেই কাগজটি আপনার Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, যে কোনো কিছু একটা হলেই হবে। আর এখানে কোনো হিন্দু মন্দির থেকে আপনার জন্য লিখে দেবে আপনি হিন্দু, এবং 3টে কোর্ট নোটারি। বাংলাদেশ থেকে কি লাগবে? আপনার অথবা আপনার বাবার অথবা আপনার ঠাকুরদাদা অথবা আপনার পরদাদা অথবা আপনার মা অথবা আপনার মায়ের মা অথবা আপনার মায়ের বাবা, এদের কোনো একটা ডকুমেন্টস, যেমন তাদের ভোটার কার্ড, তাদের ব্যাংকের বই, তাদের জমির দলিল, তাদের জমির পর্চা, তাদের স্কুল সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ডকুমেন্টসগুলো হলে আপনারা কিন্তু CAA-তে আবেদন করে নাগরিকত্ব স্বাদ গ্রহণ করতে পারবেন। তাই বলবো বন্ধুরা, তোমরা শহর, বন্দর, গ্রামগঞ্জে তোমরা যারা আমার প্রতিবেদন দেখো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রত্যেক দিন আমি তোমাদেরকে নতুন নতুন কিছু তথ্য দিতে পারবো। আর যে সমস্ত বন্ধুরা তোমরা নতুন দেখছো তাদেরকেও বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেয়ার করে দেশ ও দেশের মানুষকে, দেশের বাইরের মানুষকে দেখার সুযোগ করে দিও। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।